নমস্কার, welcome to my all friends. আশা করি রাতে সুনিদ্রা হয়েছে, ভালো ঘুমিয়েছেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে একটু কথা বলবো ভাবলাম, সেটা সকলেই জানেন, সকলে ভুক্তভোগী। আর কি জানেন মানে সকলেই ভুক্তভোগী, আমিও ভুক্তভোগী যে কতটা অনাচার হচ্ছে সেই পশ্চিমবঙ্গের। আজকে এটা আমার দু নম্বর রাতের রাত কাহন, হাসপাতালের রাত কাহন, সরকারি হসপিটালের রাত কাহন, এটা দু নম্বর আমি ভিডিও করছি। এক নম্বর ভিডিওতে আমি বলেছিলাম যে রাতের বেলা সিকিউরিটি বা নিরাপত্তা কীরকম আছে সরকারি হসপিটালে, তার একটা বিষয় আমি বলেছিলাম আগের ভিডিওতে। আজকে এটা দু নম্বর সেই বিষয়ে বলবো যে আমাদের রাজ্যের শিক্ষা এবং স্বাস্থ্য, তারপরে পরিবহন, তিনটা তো বা একদম জলাঞ্জলি চলে গেছে। আর শিক্ষা ব্যবস্থার কথা তো ছেড়েই দিই, ওটা আর বলতে আমার লজ্জা লাগে, সেটা আপনারা জানেন, এটা আগে আমি ভিডিও করেছি। এত নোংরামো, এত অরাজকতা লাল পার্টির আমলে ছিল না। লাল পার্টির আমলে আমি গ্র্যাজুয়েশন করে মাস্টার ডিগ্রি করেছি, বিএড করেছি, এমএড করেছি, কিন্তু পড়াশোনাটা ছিল। আমি বলবো না যে লাল পার্টি খুব সৎ ছিল, মোটেই সৎ ছিল না, তারাও লুটে পুটে নিয়ে গেছে। তখন তো মিডিয়ার যুগ ছিল না, হয়তো আরও ভালো মতো জানতে পারতাম, কিন্তু পড়াশোনাটা হতো। ছাত্র রাজনীতিতে ধর্ষণ কালচারটা, শ্লীলতাহানি কালচারটা মানে প্রচলন হয়নি তখন, যেটা এখন দেখতে পাচ্ছি আর কি। কলেজে ভর্তি হওয়া যাচ্ছে না, সিট পাওয়া যাচ্ছে না, টাকা দিয়ে সিট কিনতে হচ্ছে, আমাদের সময় এগুলো ছিল না। যাই হোক, আসল যে কথাটা বলতে এসেছিলাম যে বছর ঘুরল, বদল কই, খুঁজছে আম জনতা থেকে শুরু করে রোগী, মানে রোগীর পরিজন, আত্মীয় স্বজনরা যারা হাসপাতালের মুখে হয়, বিপদে না পড়লে তো মানুষ সরকারি হসপিটালে যায় না, কম পয়সায় একটু চিকিৎসা পাওয়ার অভাবে মানে জন্য যায়। সবার তো সেই আর্থিক সঙ্গতি নেই যে নার্সিংহোমে চলে যাবে, বড় বড় নার্সিংহোমে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে চিকিৎসা করাবে, সেই জন্য মানুষ সরকারি হসপিটালে যায়।
সেই সরকারি হসপিটালের কথা বলছি, আরজিকরে কোনো নিরাপত্তা ছিল না বলে সেই নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সালে সেই অভয়ার মৃত্যু হয়েছিল, ধর্ষণ হয়ে তাকে খুন করে দেওয়া হয়েছিল। এবং গত নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সালে তার বাবা মা যখন নবান্ন অভিযান করে, পুলিশ বেধড়ক মেরেছে। অভয়ার মাকে ছাড়েনি, এখানটা আলু হয়ে গেছে লাঠির আঘাতে, তার বাবাকেও মেরেছে। হাসপাতাল অত নিতে চায়নি, যেহেতু সেই অভয়ার মা বলে। তারপর তাকে বাইপাসের ধারে একটা নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। একজন রাজনৈতিক দলের নেতা তাকে তার চিকিৎসার ব্যবস্থা, ভর্তির ব্যবস্থা করে। এখানে আলু হয়ে গেছে কপালে, এমন লাঠি মেরে শাখা ভেঙে দেওয়া হয়েছে অভয়ার মাকে, মার অভয়ার বাবাকেও মারা হয়েছে। তারপর তো আন্দোলনকারীদের বেধড়ক মারা হয়েছে। এটা তো নীতি, বীরপুঙ্গব পুলিশ ক্রিমিনাল ধরতে পারে না, খুনিদের ধরতে পারে না, র্যাপিস্টদের ধরতে পারে না, মানে ধর্ষণকারীদের ধরতে পারে না, এখানে ধরতে পারবে। শান্তিপূর্ণ কোনো মিছিল হচ্ছে, সেখানে দাদাগিরি করতে পারবে, লাঠি মারতে পারবে মেয়েদের উপরে। মায়ের মতো বয়সে তাকে মেয়েদের কপাল পুরো এখানটা পুরো কপালে মেরেছে, শাখা ভেঙে দিয়েছে তার। এই কাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে কিন্তু ন্যায্য বিচার এখনো হয়নি। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের এখনো প্রকৃত অপরাধীরা ধরা পড়েনি। সেই জন্যই সেই প্রতিবাদে অভয়ের মা গত নয়ই আগস্ট এক বছর পূর্তি উপলক্ষে নবান্ন অভিযান করেছিলেন, আহ্বান করেছিলেন। স্বতঃস্ফূর্ত যারা বিবেকবোধ আছে তারা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে সেই মিছিলে। সেই জন্য তারপর থেকে কিন্তু নিরাপত্তার জন্য একটা প্রচলন সৃষ্টি করতে, মানে প্রচলন করার চেষ্টা করেছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রত্যেকটা হাসপাতালে, এবং আদালত কোর্টও সে নির্দেশ দিয়েছিলেন। শুধু আরজিকর ছাড়া যেখানে ঘটনাটা, এই ধর্ষণ খুনের ঘটনাটা ঘটেছিল, সেই হসপিটাল ছাড়া রাজ্যের আর কোনো সরকারি হসপিটালে রাতে কোনো সেরকম সুদৃঢ় নিরাপত্তা ব্যবস্থা দেখা যায়। কোনো রকমের স্ট্রেচার এনে এক তরুণী এসএসকেএমের এমার্জেন্সিতে ঢুকলেন, সে স্ট্রেচারে তার অচেতন মা, সেটা এসএসকেএম পিজি হসপিটাল, রাজ্যের সবচেয়ে নামি দামি ভালো সুপার স্পেশালিস্ট সরকারি হসপিটাল।
চিকিৎসককে ডেকে লাভ হলো না, জানিয়ে দেওয়া হলো প্রথমে টিকিট করতে হবে। প্রচণ্ড বৃষ্টি, সে বৃষ্টি মাথায় নিয়ে সেই তরুণী পাশের বিল্ডিংয়ে গিয়ে অচেতন মাকে ওই ওই স্ট্রেচারের মধ্যে রেখে, পাশে কেউ নেই, পাশের বিল্ডিংয়ে গিয়ে লাইন দিয়ে টিকিট করে এলেন। তখন রাত প্রায় সাড়ে বারোটা, জুলাই মাসের আঠেরো তারিখ দু হাজার পঁচিশ সালের ঘটনা। এরপরে চিকিৎসক জানালেন রোগীকে নিয়ে যেতে হবে ট্রমা কেয়ার বিল্ডিংয়ে। নির্দেশ দেওয়া হলো টিকিটও। মাঝরাতে অনেকটা পথ ওই স্ট্রেচার ঠেলে পার করলেন মেয়েটি একা। শুধু তিনি নন, ইমার্জেন্সিতে চোখ রাখলে দেখা যায় প্রায় প্রতিটি ক্ষেত্রেই রোগীর স্ট্রেচার তাদের পরিজনরাই ঠেলছে। স্ট্রেচারটা যে পেয়েছেন সেটাই ভাগ্য। ওই স্ট্রেচারটা বা ট্রলিটা পেতে গেলে আপনাকে দুশো থেকে পাঁচশো টাকা গুনতে হবে। গ্রুপ ডি স্টাফ হসপিটালে, সে পার্মানেন্ট স্টাফ হোক বা টেম্পোরারি স্টাফ হোক, ক্যাজুয়াল স্টাফ, সে যেই হোক, আপনাকে যে টাকা দাবি করবেন নাহলে স্ট্রেচার পাবেন না। মুখের উপর বললে স্ট্রেচার নেই, তাও ইনি স্ট্রেচারটা পেয়েছেন। কিন্তু স্ট্রেচার নিয়ে যাওয়ার যে হসপিটালের যে গ্রুপ ডি স্টাফরা থাকে তাদের দেখা নেই। তারা কোথায় আছে কি আছে সেটা সেই হসপিটালের কর্তা ব্যক্তিরাই বলতে পারবে। তবে এটাও ঠিক, অধ্যক্ষেরও তো ঘাড়ে কটা মাথা আছে মাথা আছে। এইসব বেয়াদবদের শাসন করার মতো ক্ষমতা হয়তো আছে, কিন্তু প্রাণেরও ভয় আছে, প্রাণনাশের ভয় আছে। কারণ এরা বড় বড় দাদার বা দিদিদের, রাজনৈতিক নেতা নেত্রীদের ছত্রছায়া থাকে। এরাও একজন নেতা, কিন্তু সই করতে বলুন নিজের নামটা সই করতে পারবে না। বাবার নাম বললে বাবার নাম উচ্চারণ করতে পারবে না। কিন্তু দাদাগিরিতে একদম এক নম্বর। এইভাবে তৈরি করা হয়েছে তাদের, সেভাবে তৈরি হয়েওছে তাদের, তৈরি করা হয়েছে, তৈরি হয়েও গেছে তারা। তুমিও খাবে, আমিও খাবো। এবার এই সরকারি হসপিটালগুলোতে প্রতিটা ক্ষেত্রে যদি আপনি রোগীর স্ট্রেচার তাদের প্রয়োজনই ঠেলছেন, আর সেই কর্মীদের স্ট্রেচার নিয়ে আসা বা রোগীকে নিয়ে যাওয়ার মতো কর্মীরা কোথায় হাসপাতালে? এই ঘটনা নিছক বিচ্ছিন্ন নয়, প্রশ্ন তোলে রাজ্যের সবচেয়ে প্রেস্টিজিয়াস সরকারি হাসপাতালের রোগী পরিষেবার মান নিয়ে। গত বছর RG KAR আন্দোলনের সময় জুনিয়র ডাক্তাররা বারংবার এই পরিষেবার এই পরিষেবাটা, পরিষেবার মান নিয়ে যখন প্রশ্ন তুলেছিলেন জুনিয়র ডাক্তাররা পর্যন্ত এই যে আন্দোলন করেছে, কিছু হয়নি, পাত্তাই দেয়নি। আর আমজনতাকে তো পাত্তাই দেবে না, কারণ এর সঙ্গে জড়িয়ে আছে রোগী পরিজনের সন্তুষ্টি বা অসন্তুষ্টি। তাই নিরাপত্তার খাতিরেও পরিষেবার এই যে অব্যবস্থা সরকারি হসপিটালে, এই সরকারি ব্যবস্থার এই হসপিটালের এর প্রতিবাদ কিন্তু জুনিয়র ডাক্তাররা করেছে, সিনিয়র ডাক্তাররা করেছে, পাত্তা দেয়নি। যারা শুভবুদ্ধি সম্পন্ন ডাক্তারি পেশায় আছে তারা এর বিরুদ্ধে আন্দোলন করেছিলেন যে নিরাপত্তা নেই তাতে বিশেষ করে, আর হসপিটালের রোগীরা পরিজনদের সেবা করার মতো, সেবা প্রদান করার মতো গ্রুপ ডি স্টাফও নেই, কেউ কানে তোলে। এবার দেখুন, এই নিরাপত্তার সঙ্গে জড়িয়ে আছে রোগী পরিজনদের সন্তুষ্টি বা অসন্তুষ্টি। তাই নিরাপত্তার খাতিরও পরিষেবার মান শোধরানোর দাবি উঠেছিল, কিন্তু বছর ঘুরে গেল, পরিস্থিতি কিন্তু সেই টিমেরই। এত ঘটনা ঘটলো, এত আন্দোলন হলো, রাস্তায় মানুষ নামলো, অথচ নয়ই আগস্ট আরজিকরের সেই মর্মান্তিক ঘটনা দু হাজার চব্বিশ সালে যে ঘটেছিল, মহিলা ডাক্তারকে নৃশংসভাবে রেপ করে, ধর্ষণ করে তাকে খুন করে দেওয়া হয়, তার প্রমাণ লোপাট করে দেওয়া হয়, প্রভাবশালী ব্যক্তিরা সেই প্রমাণকে লোপাট করে দেওয়া হয়। এর পিছনে একাধিক অপরাধীরা আছে, একদম জলের মতো পরিষ্কার। আর এই অপরাধীদের বাঁচানোর জন্য আমাদের রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচা করেছে, বড় বড় লয়ার ধরে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, বাঁচাতে হবে ওদের। কারণ এত দুর্নীতির টাকা পয়সাও তো উপর পর্যন্ত গেছে, কান ধরে টানলে তো মাথাটা চলে আসবে, বাঁচতে হবে। আর শেষ পর্যন্ত যদি উপায় না থাকে তখন পাঠার বলি করতে হবে যারা এককালে বিশ্বস্ত সঙ্গে কাজ করেছে তাদেরকে, সেটা করাই যায়, কোনো অসুবিধা নেই, নিজেকে তো বাঁচতে হবে। অথচ দেখুন, সেই নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সালের মর্মান্তিক ঘটনার পরে রাজ্য সরকার জানিয়েছিল যে নিরাপত্তা ব্যবস্থায় আমূল বদল আনা হবে হাসপাতালে। কিন্তু এক বছর পর কলকাতার বড় পাঁচটি সরকারি হাসপাতাল রাতের অন্ধকার অন্ধকারে ঘুরে বোঝা গেল রোগীর চাপের নিরিখে সবচেয়ে ব্যস্ত এসএসকেএমেও নিরাপত্তা নামমাত্র, নেই বলেই চলে। প্রতি ঘন্টায় পুলিশ ব্যাটারি চালিত গাড়ি বা সাইকেলে করে হাসপাতাল চত্বরে টহল দেয়। বিল্ডিংয়ের প্রবেশপথে রয়েছে নিরাপত্তা রক্ষীও, কিন্তু বিশাল হাসপাতাল চত্বরে খোলা আকাশের নিচে শত শত রোগীর পরিজনরা রাত্রিযাপন যেন নিরাপত্তার নজর এড়িয়ে যায়। ভেতরে কোনো নিরাপত্তা নেই, যত আছে বাইরে, ভেতরটা কিছু নেই।
মহিলা চিকিৎসকদের রাতে ডিউটি কমিয়ে আনার কথা থাকলেও বাস্তবে সেদিন এসএসকেএমের এমার্জেন্সিতে দুই পুরুষ চিকিৎসকের সঙ্গে ডিউটি করছিলেন এক মহিলা চিকিৎসক এবং দুজন নার্স। প্রশ্ন করা হলে ওই চিকিৎসক অকপট, কোনো দিনের জন্য নাইট করা বন্ধ হয়নি, নাইট ডিউটি আমাদের করতে হয়েছে। অভয়া দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট যেদিন তিনি ধর্ষিত হয়ে খুন হন, তিনিও কিন্তু তাকে ইচ্ছাকৃত আঠাশ সাতাশ থেকে আঠাশ ঘন্টা নাইট ডিউটি দেওয়া হতো, দিনের পর দিন, রাতের পর রাত, বাড়ি ফিরতে পারতেন না। অপরাধ কি তার? অন্যায়ের প্রতিবাদ করেছিলেন তিনি অধ্যক্ষের বিরুদ্ধে, তোলাবাজের বিরুদ্ধে, অকথ্য দুর্নীতির বিরুদ্ধে। তাই তাকে টাইট করতে না পেরে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, সে রুখে দাঁড়িয়েছিলেন বলে। এটাই অপরাধ, যার গেল তার গেল। আর যাদের যাবে যেদিন এরকম ধরনের ঘটনা, সেদিন তারা রিয়েলাইজেশন করতে পারবে যে আজকে এই অভয়ার বাবা মা কি হারালো। একজন সুদক্ষ, সৎ, কর্মদক্ষতা সহকারে একজন ভালো ডাক্তার, পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি, একজন এমবিবিএস পাশ করা মহিলা ডাক্তারকে আমরা হারিয়েছি। তবুও উপযুক্ত বিচার এখন হয়নি, হতে দেওয়া হচ্ছে না এবং প্রকৃত অপরাধীদের এখনো পর্যন্ত বাঁচানোর চেষ্টা চলছে। তার মৃতদেহ জোর করে পুড়িয়ে দেওয়া হলো। তার বাবা মা হাসপাতালে ছুটে গেলেন, তার মেয়েকে দেখতে দেওয়া হলো না, ঘন্টার পর ঘন্টা বাইরে বসিয়ে রাখা হলো। এই প্রাক্তন অধ্যক্ষ কালপ্রিট ক্রিমিনাল এই সন্দীপ ঘোষ এখন জেল খাটছে। কেন? কেন তার বাবা মাকে তার মেয়ের মৃতদেহ দেখতে দেওয়া হয়নি? ফোন করে যখন ডাকা হয়েছিল সেখানেও অসংখ্য অসঙ্গতি কথাবার্তা। যাক, এর বিচার নিশ্চয়ই হবে, এমন বিচার হবে আর ঘুরে ঘাস খেতে পারবে না, একদম সমূলে উৎপাটন হয়ে যাবে। এবার দেখুন যেটা বলতে যাচ্ছিলাম আমি, যে এই এসএসকেএমের বিশাল চত্বরে পিজি হসপিটালে খোলা আকাশের নিচে শত শত রোগীর পরিজনেরা রাত্রিযাপন যেন নিরাপত্তার নজর এড়িয়ে যায়। তাদের দেখার জন্য কোনো সিকিউরিটি গার্ড, কোনো পুলিশ বা কোনো অসামরিক রক্ষীদের দেখা যায়নি। এসএসকেএম হসপিটালের কথা বলছি, পিজি হসপিটাল রাজ্যের সবচেয়ে বিখ্যাত নামী হসপিটাল। মহিলা চিকিৎসকদের রাতে ডিউটি কমিয়ে আনার কথা থাকলেও বাস্তবে সেদিন এসএসকেএমের এমার্জেন্সিতে দুই পুরুষ চিকিৎসকের সঙ্গে ডিউটি করছিলেন এক মহিলা চিকিৎসক।
এবং তারা বললেন যে আমরা তো নাইট ডিউটি করে যাচ্ছি, আমাদের নাইট ডিউটির কোনো খামতি নেই, মানে বন্ধ হয়নি, আমাদের ডিউটি করে যাচ্ছে, তবে আমাদের কোনো সমস্যা নেই। নার্সরাও তাই বলছেন, জানি না সেটা অন্তর থেকে বলছেন কিনা, রিপোর্টারের সামনে তো চাকরি যাওয়ার ভয় আছে, প্রাণনাশের ভয় আছে, হুমকি পাওয়ার ভয় আছে আছে সত্যি কথা বলা যাবে না। অন্যদিকে চিকিৎসকরা স্পষ্ট করে বলছেন, কোনো রোগীকে যখন এক বিভাগ থেকে অন্য বিভাগে রেফার করা হয় তখন তাকে নিয়ে যাওয়ার দায়িত্ব হাসপাতালেরই, ডেফিনেটলি তাই, হাসপাতালের কর্মীদের। আর তা সত্ত্বেও কেন পরিজনের আত্মীয় স্বজনরা, মানে পরিজনরা, অসুস্থ মানুষের পরিজনেরা বা আত্মীয় স্বজনেরা স্ট্রেচার টানবেন, তার কোনো সদুত্তর মেলেনি, সদুত্তর দেওয়ার মতো ক্ষমতাও নেই, মুখে শব্দ নেই। সব মিলিয়ে প্রশ্নটা থেকেই যাচ্ছে, এক বছর পরেও আরজিকর কাণ্ডের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া গেল কতটা, কতটা শিক্ষা হলো? মোটেও হয়নি, আর নেওয়ার প্রয়োজনও মনে করেনি। যে আমাদের অন্যায় প্রতিবাদ করেছে, অন্যায় পথে যায়নি, তোলার টাকা দেয়নি, বিনা পরীক্ষায় পাশ করিয়ে দেবো এত টাকা দিতে হবে শোনেনি, ভালো জায়গায় পোস্টিং দেব এত টাকা দিতে হবে। যারা এর মধ্যে অনেক সিনিয়র ডাক্তার আছে, অনেক ভালো ভালো সিনিয়র ডাক্তার আছে, আপোষ করতে বাধ্য হয়েছে, লাখ লাখ টাকা দিয়ে পোস্টিং নিতে বাধ্য হয়েছে, তার কারণ এই তোলাবাজদের হাত থেকে বাঁচার জন্য। খুব খারাপ পরিস্থিতি, এর বিহিত হওয়া দরকার, এর প্রতিকার হওয়া দরকার, হবেও হয়তো। একটা কথা আমি জানি, এটা আপনারাও জানেন, যে ইতিহাস কখনো ক্ষমা করে না, বামফ্রন্টকেও করেনি। পঁয়ত্রিশ বছর চৌত্রিশ বছর দাপটের সঙ্গে রাজ্যপাট চালিয়েও একদিন সমূলে উৎপাটন হয়ে গেছে। তারাও অনেক অন্যায়, অনেক অবিচার করেছে, তার ইয়ত্তা নেই, তাদের সময় খুন খারাপি হয়েছে, জেনে শুনে খুন করা হয়েছে। আজকে দেখুন বিধানসভায়, পশ্চিমবঙ্গের বিধানসভায় তাদের একজনও প্রতিনিধি নেই। সারা ভারতবর্ষে ঘুরে দেখবেন, রাজ্যসভা লোকসভায় আপনাকে গুনতে হবে সেই দলের কজন এমপি আছে। আজ এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।